আজকে মনে করেন যদি আমরা আল্লাহর আইন না মানি, আল্লাহ জান্নাত দিবে? তাহলে আল্লাহর আইন না মানিয়া আমরা আরো কিছু মানব রচিত আইন মানতেছি না। তাহলে যারা আল্লাহর আইন মানে তারা মুসলমান, যারা আল্লাহর আইন মানে না তারা কি? নামাজ পড়ে, রোজা করে, হজ করে, মসজিদে আল্লাহর আইন মানে, বাইরে যা মানে না, এরা কি নামধারী? নামধারী মুসলমান। মসজিদে ইমাম নেতা, বাইরে যা ডাল খাওয়া নেতা, তারা কি মোনাফেক? তারা হলো কি মোনাফেক। মসজিদে নামাজ পড়ে এই সৎ ইমামের পিছনে, বাইরে যা নেতা মানে যারা মাদকের ব্যবসা করে, যারা সুদের ব্যবসা করে, যারা ট্রাকে মানে রিলিফের চাল ট্রাক সহ খায় ফেলায়, তাদের আনুগত্য করে, তারা কি মুসলমানের মধ্যে পড়ে? পড়ে কি পড়ে? তাহলে এই মসজিদে ইমাম নেতা, ইমাম যদি বিড়ি খায় মসজিদে ঢোকে নামাজ পড়তে দিবেন? দিবেন কি? তাহলে বাইরে যা যদি ডাল খেয়া আমাদের নেতৃত্ব ইমাম সাজে, কি মানবো? কি মানা যাবে তো? ধরার জন্য আমরা মসজিদে এসেছি, আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। তা সবাই ভালো আছেন তো? মূলত আমরা যারা মুসলমান, মুসলমান হিসেবে চলতে চাই, বেঁচে থাকতে চাই এবং ভবিষ্যৎ জিন্দেগি যাতে মুসলমানের পক্ষেই আসে, এ সুবাদে আমরা কি একে অপরের কাছে দাওয়াত পৌঁছাতে চাই। ছোট্ট একটা সূরা তেলাওয়াত করি, সূরা নিসার উনষাট নম্বরের কিছু অংশ। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। এটা সূরা নিসার উনষাট নম্বরের কিছু অংশ। আল্লাহ বলছে, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো এবং রাসূলের যারা দায়িত্বশীল কর্তৃত্বশীল তার আনুগত্য করো। এখানে শব্দ হলো কয়টা? তিনটা। আল্লাহর আনুগত্য করো, প্রথম শব্দ হলো আল্লাহর আনুগত্য করো। আল্লাহর আনুগত্য করো মানে কি? আল্লাহর আইন মানো। আইন মানা লাগবে কি দিয়া? আল্লাহর বিধান দিয়ে। আল্লাহর বিধান কোনটা বলি সবাই? আল্লাহর বিধান কোনটা? quran. আল্লাহর সংবিধান হলো quran. তাহলে আল্লাহ বলছে ইমানদারদেরকে বলছে, যাদের ইমান নাই তাদের বিষয়টা আলাদা, তারা শুনবে, বুঝবে, মানবে না। হ্যাঁ, তাহলে ইমানদারদেরকে বলছে আল্লাহর আইন মানো, আল্লাহর আনুগত্য করো, আল্লাহর দল করো। কি বলছে? আল্লাহর আমার দল করো। তারপরে বলছে রাসূলের আদর্শ মানো, রাসূলকে অনুসরণ করো। আজকে মনে করেন যদি আমরা আল্লাহর আইন না মানি, আল্লাহ জান্নাত দিবে? তাহলে আল্লাহর আইন না মানিয়া আমরা আরো কিছু মানব রচিত আইন মানতেছি না। তাহলে যারা আল্লাহর আইন মানে তারা মুসলমান, যারা আল্লাহর আইন মানে না তারা কি? নামাজ পড়ে, রোজা করে, হজ করে, মসজিদে আল্লাহর আইন মানে, বাইরে যা মানে না, এরা কি নামধারী? নামধারী মুসলমান। মসজিদে ইমাম নেতা, বাইরে যা ডাল খাওয়া নেতা, তারা কি মোনাফেক? তারা হলো কি মোনাফেক। মসজিদে নামাজ পড়ে এই সৎ ইমামের পিছনে, বাইরে যা নেতা মানে যারা মাদকের ব্যবসা করে, যারা সুদের ব্যবসা করে, যারা ট্রাকে মানে রিলিফের চাল ট্রাক সহ খায় ফেলায়, তাদের আনুগত্য করে, তারা কি মুসলমানের মধ্যে পড়ে? পড়ে কি পড়ে? তাহলে এই মসজিদে ইমাম নেতা, ইমাম যদি বিড়ি খায় মসজিদে ঢোকে, নামাজ পড়তে দিবেন? দিবেন কি? তাহলে বাইরে যা যদি ডাল খেয়া আমাদের নেতৃত্ব ইমাম সাজে, কি মানবো? কি মানা যাবে তো? মানি তো নাকি? মানি না? যারা মানে তারা মুসলমান কি সেটাই বুঝলো না। সংক্ষেপে আলোচনা করি, যেহেতু সময় কম, তাফসিরে না যাই। রাসূলের আদর্শ মানা, রাসূলকে অনুসরণ করা। আজকে যারা রাসূলের আদর্শ বাদে সাধারণ মানুষের আদর্শ মানে, রাসূল কি কিয়ামতের দিন তাদেরকে সাফায়াত করবে? করবে। যারা রাসূলের আদর্শ মানবে কিয়ামতের দিন রাসূল তাদেরকে সাফায়াত করবে, কারণ তার খাতায়, রাসূলের খাতায় যাদের নাম আছে শুধু তাদেরকেই সাফায়াত করবে। যারা রাসূলের আদর্শ মানে না, অন্য আদর্শ মানে, বাংলাদেশে আদর্শ মানে না আর কারো নাম না বলি, অন্য আদর্শ মানে না, যারা মানে তারা যদি ওই নেতা যদি ওই লোকদেরকে সাফায়াত করতে পারে, আপনারা মানেন, কোনো ডিসপুট নাই। যদি সাফায়াত করতে পারে আপনারা মানেন যে কিয়ামতের দিন আমার অমুক আছে, বড় নেতা আছে, ছবিটারে নটকে রাখলাম, সে আমাকে সাফায়াত করবে, যদি ওই রকম বিশ্বাস থাকে তারা ওই নেতার আনুগত্য করবেন। কিন্তু আমরা আনুগত্য করব কার? সাফায়াত করবে কে? রাসূল। আমরা আনুগত্য করব কার? রাসূল নাই। আজকে রাসূল নাই, কারা আছে? আল উলামাউ ওয়ারিসাতুল আম্বিয়া। আল্লাহ বলছে আমি নাই, আমার উত্তরসূরি আমার দায়িত্ব পালন করবে কোন কারা? আলেমে দিনরা, যারা হকের পক্ষে দাওয়াত দিবে। তারা আছে না বাংলাদেশে হকের পক্ষে আলেম আছে না? না নাই? কেউ আলেমের পক্ষে দাওয়াত দেয়, কেউ জালেমের পক্ষে দাওয়াত দেয়। আমরা কোনটা মানবো? আমরা যারা মসজিদে আসি তারা এই মুহূর্তে কি মুসলমান না মোনাফেক? আমরা এই মুহূর্তে যারা মসজিদে আসি তারা মুসলমান, এবং বাইরে যাই আমাদের মুসলমানের যে ইমানি তামান্নাটা, এটা ধরে রাখতে চাই। কারা কারা চাই না? কারা কারা চাই না? সবাই চাই। তাহলে বাইরে যা আবার কি, আমি আবার বিড়ি ধরবাইছি, আমি আবার সুদের হিসাব করে বলেছি, আমি আবার আবু জাহেল মার্কা নেতাদের সাথে ঘুরতেছি। তাহলে আমি মসজিদে এসে ইমামকে নেতা মানলাম, বাইরে যাওয়ার অন্যান্য, তাহলে আমি কি মুনাফেক? আমি মুনাফেকের চিহ্ন দিতে চাই না। আমরা সবাইকে কোথায় যেতে চাই? জান্নাতে যেতে চাই। এই জন্য আমাদেরকে সবাইকে কি করতে হবে? ঐক্যবদ্ধ থাকতে হবে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহ বলছে তোমার আমার রজ্জুকে, আমার দলকে আমি যে পথ নির্দেশনা দিছি সেটাকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। সবাই যদি ঐক্যবদ্ধ আঁকড়ে ধর না ধরেন তাহলে কি আমরা পথভ্রষ্ট হব না?
পাশে একটা জঙ্গল, এক এক ঝাঁক বকরি যাচ্ছে, ওখান থেকে দুই একটা বকরি পিছিয়ে চলে গেল, জঙ্গলে বাঘ আছে, ওটা কি বকরি থাকবে না খেয়ে ফেলবে? তা আমরা যারা ঐক্যবদ্ধ হয়ে না হয়ে শয়তানের পথ অবলম্বন করতেছি, আবু জাহেল মার্কা নেতা অনুসরণ করতেছি, তাহলে আমাদের কি কে কে ধরছে? শয়তানে ধরে ফেলেছে। আমি পথভ্রষ্ট হয়ে গেছি, আমার কপাল খারাপ। এমন কিছু লোক আছে তাদের কর্মকাণ্ড দেখিয়া শয়তান অবাক হয়। সুম্মা রাদাতনাহু আসফালা সাফিলিন। আমি শয়তান, এ মরছে এটা আরো বড় শয়তান, মুই কি খারাপ কাম করবো, তার চেয়ে ওটা আরো বড় খারাপ। তাহলে আমরা কি খারাপ হতে চাই? খারাপের দিন শেষ, খারাপের দিন শেষ। ইসলামের বাংলাদেশ, আমরা সামনের দিকে ইসলামের দিকে আগাইতে চাই, আমরা জান্নাত যেতে যেতে চাই, যে নবীর সাফায়াত করবে আমরা সেই নবীর আদর্শ মানতে চাই। বিস্তারিত আলোচনা করলে ঘন্টার পর ঘন্টা লাগবে, যেহেতু সময় সংক্ষিপ্ত, আবার ইয়ে আছে। তাহলে আমরা এতটুকু আনুগত্য করব, আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে, যে নবী সাফায়াত করবে সে নবীর আদর্শ চলবে। আর আমরা সর্বশেষ যেটা আকীদা করবো এবারের মধ্যে, দেশটা দুর্নীতিবাজ, সন্ত্রাসবাজ, চাঁদাবাজ মুক্তভাবে চলুক, মানুষ তার অধিকার পাক, ইসলামের নীতি অনুযায়ী যে অধিকারটা এটা পাক। আমরা সবাই সবাই চাই তো নাকি? কারা কারা চাই না হাত তোলেন তো, কারা কারা চাই না যে কারা কারা চাই না চাই না কারা কারা যে এই জমিনটা ভালো হোক, এই দেশটা ভালো হোক। এতটুকু সংক্ষিপ্ত আলোচনায় যদি আমরা আহ আকীদা বুঝতে না পারি তাহলে আমাদের কপাল খারাপ। বিস্তারিত আলোচনায় না যাই। তো আমরা নামাজ শেষে আর নামাজ শেষে আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর একটি অন্যতম অঙ্গ সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের ইউনিট এখানে ঘোষণা হবে। আমরা যারা খেটে খাই, কাজ করে খাই, বিভিন্ন কাজ করে খাই, আমরা নামাজ শেষে কিছুক্ষণের জন্য বসবো, আল্লাহর জন্য হলো, রাসূলের জন্য হলো, কিছুক্ষণের জন্য বসবো। সবারই ক্ষুধা ক্ষুধা আছে, কিন্তু আল্লাহর আল্লাহর ইয়েটা কি, আনুগত্যটা আগে। পাঁচ মিনিটে কারোর জীবন যাবে। আমরা নামাজ শেষে একটু একটু বসবো। সেই সাথে আর একটু দাওয়াত, সেটা হলো যে এই গ্রামের অর্থাৎ এই থানার একজন প্রিয় মানুষ দুই তিন দিন আগে চলে গেছে, একদম পরিচিত মুখ, ফুলবাড়ি থানার আলেমে দ্বীন, অন্যতম তাফসির কারক, বাংলাদেশ জামাত ইসলামের সাবেক টিম সদস্য, বুজুর্গণ জ্ঞানদিন মাওলানা মোহাম্মদ শামসুল হক সাহেব, উনি ইন্তেকাল করেছেন। ওনার জন্য সবাই আমরা মন থেকে দোয়া করব, আল্লাহ যাতে ওনাকে জান্নাত নসিব করুন। এবং নামাজ শেষে দোয়ার ব্যবস্থা আছে, আমরা সবাই অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।